হাই, অনেকদিন পরে আজকে লাইভে এলাম। এখানে ঠান্ডাও খুব পড়েছে আর ওয়েদারটাও খুবই খারাপ ছিল। খুব কন্টিনিউয়াস বৃষ্টি, মেঘ, ঝড়, এগুলোর পরে আজকে ফাইনালি ভালোভাবে আমরা রোদের মুখ দেখেছি আর কি এখানে। তো প্রচণ্ড সর্দি কাশিও হয়ে গেছে। আর তাছাড়া আমরা ফ্লরিডাও গেছিলাম, ওরল্যান্ডো, ডিজনিল্যান্ড। ওখানেও যা বলে আর কি বন্ধুবান্ধবরা যে শীতকালেও খুব একটা ঠান্ডা হয় না, একটা লাইট জ্যাকেট নিলেই যথেষ্ট। কিন্তু জানি না, এবারে কিন্তু একদম এক্সেপশনাল ঠান্ডা ছিল ওরল্যান্ডোতে, প্রচণ্ড ঠান্ডা ছিল। তো আমরা সেভাবে ইকুইপড হয়ে যাইনি। আর ওই পার্কগুলো ঘুরেছি সকাল থেকে রাত অবধি, তো ঠান্ডাটাও প্রচণ্ড লেগে গেছে ওখানেও। আসলে ওই ঠান্ডাটাই সবচেয়ে বেশি এফেক্ট করেছে, বুকে কফ হয়ে সর্দি হয়ে অবস্থা খুব খারাপ। ইভেন এখন আমার গলা ব্যথাটা আছে, আর এক সপ্তাহ ধরেই ভুগছি। আর শনি রবিবারে একটু জ্বরও ছিল, কাশি ছিল, ইভেন এখনও কাশি আছে, বুকে কফও বসে গেছে। তো যাই হোক, ওভারকাম করছি আস্তে আস্তে। তাই এতদিন আমি লাইভেও আসিনি। তো আজকে ফাইনালি ওয়েদারটা খুব ভালো, তাই আজকে আমরা একটু বেরিয়েওছি, একটু Costco যাচ্ছি, বাড়ির জিনিসপত্র নেওয়ার আছে। শনি রবিবারে অ্যাজ ইউজুয়াল ভীষণ ভিড় হয়ে যায়, তাই আজকেই যাচ্ছি বৃহস্পতিবার। এইসব দিনগুলোতে ভিড় একটু কম থাকে Costco-তে। আর Costco আমাদের বাড়ি থেকে সামনেই, খুব একটা দূর নয়। যখন খুব বাল্কে কিছু কেনার হয় তখনই আমরা Costco-তে যাই। যেমন চিকেনটা একটু বেশি লাগে, দু সপ্তাহ বা তিন সপ্তাহের জন্য একেবারে নিয়ে আসা হয়, সেটা ওখানে ভালো পাওয়া যায়, সস্তায় বেশ হিউজ কোয়ান্টিটি পাওয়া যায়। আর আলু, পেঁয়াজ এগুলো যেমন রেগুলার ইউজের জন্য লাগে, রসুনটা, ব্রেড, তারপর জল, এইসব জিনিসগুলো Costco থেকে নেওয়া হয় আর কি। স্পেশালি চিকেন বা কোনো কিছু বাল্কে যেগুলো আমাদের লাগে রেগুলার বেসিসে আমরা যেগুলো ইউজ করি, সেগুলো আমার মনে হয় Costco থেকে কেনাটাই ভালো। দামও কম পাওয়া যায়, কোয়ালিটিও খুব ভালো থাকে, আর একবার দোকান যেয়েই আর কি অনেকটা জিনিস কেনা হয়ে যায়, বারবার প্রতি সপ্তাহে ছোটার দরকার পড়ে না। Costco থেকে একবার কিছু নিলে চিকেন বলুন বা ভেজিটেবলস বলুন, দু তিন সপ্তাহ আরামসে আমাদের চলে যায় আর কি। তো সেই জন্য Costco যাচ্ছি, সবই কিছু একদম শেষ হয়ে গেছিলো তাই আর কি। ফ্লোরিডাতে আমরা ডিজনিল্যান্ডে ঘুরে এলাম, ওরল্যান্ডো খুব ভালো লেগেছে আমাদের। ফ্লোরিডা ইনফ্যাক্ট যে সাবট্রপিক্যাল ওয়েদার আর কি, যেটা ওখানকার একটা হিউমিড ওয়েদার থাকে সবসময়, এই সময় একটু ঠান্ডা থাকে, বাট সন্ধ্যের দিকে ঠান্ডাটা খুব বাড়ে, আর ওই জন্যই ঠান্ডাটা আমার লেগেও গেছে খুব বেশি আর কি। আর আজকে দেখাই কত সুন্দর রোদ দিয়েছে অনেকদিন পর, পুরো Sunny day.
Costco র জন্য অনেক সিগন্যাল ক্রস করে তারপরে Costco তে পৌঁছাতে হয়। আমাদের বাড়ি থেকে Costco সামনে, কিন্তু এখানে প্রতি এক মিনিটের রাস্তায় যেতে যেতেই আপনি ফ্রিকোয়েন্ট সিগন্যাল পাবেন, ভীষণ ফ্রিকোয়েন্ট সিগন্যাল এখানে। তো সেই জন্য অনেকগুলো সিগন্যাল ক্রস করে যেতে হয় বলে অনেক দাঁড়িয়ে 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 থেমে থেমে Costco তে যেতে হয়। তাই সামনে হলেও আর কি কোনো নেই, সেই থেমে থেমেই যেতে হয়। এই সময়টাই যা হয় আর কি এখানে, যে মানুষের সর্দি কাশি, তারপর ভীষণভাবে ইনফেকশন, ঠান্ডার জন্য এইসব ব্যাপারগুলো খুব থাকে। আমরা যেহেতু ইন্ডিয়া থেকে এসেছি, আমাদের জন্য এখানকার ঠান্ডাটা তো ভয়াবহ, মানে এত ঠান্ডা একটু প্রোটেকশন না নিলে শরীর খারাপ হয়ে যায় আর কি। আর এখানে যা হয় মেডিকেলে, যে খুব তাড়াতাড়ি আপনি চাইলেই দুটো যে ট্যাবলেট কিনে খেয়ে নিলেন তা না, একটু কিছু হলেও ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, কবে অ্যাপয়েন্টমেন্ট পাবেন তারপরে সেটারও কোনো ঠিক থাকে না। কারণ এখানে <clears throat> urgent care বলে একটা হয়, যদি আপনার আর্জেন্সি থাকে কোনো কিছুর জন্য তাহলে আপনি ইজিলি আর্জেন্ট কেয়ারে যেয়ে আপনি দেখাতে পারেন। আর যদি এমার্জেন্সি হয় তো এমার্জেন্সিতে যেতে হয়, যেখানে টাকা পয়সাটা একটু বেশি লাগে। আর আপনার যদি অত কিছু সিরিয়াস কিছু না, যেমন জ্বর সর্দি কাশি এগুলো জেনারেলি আমরা নর্মাল বাড়ির টোটকা দিয়েই ঠিক করি আর কি, কারণ এখানে যেহেতু হসপিটাল খুব ইজিলি অ্যাক্সেসেবল না, ছোটোখাটো কিছু হলেও অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এক মাস দু মাস ওয়েট করতে হয়। যদি সেটা কেউ ওয়েট না করতে চায় তাহলে আর্জেন্ট কেয়ারে যেতে হয়। আমার কোনো কেয়ারেই যাওয়ার ইচ্ছা নেই, তাই আমি বাড়িরই গরম ভাপ নিচ্ছি, গরম জল গরম চা এসব বারবার খাচ্ছি, গার্গেল করছি, এসব খেয়েই নিজেকে, এইসব করেই আর কি নিজেকে ঠিক রাখছি। আর এই যে গাড়ি চালাচ্ছে,
হ্যাঁ, কি হলো?
অফিসের মাঝখান থেকে জোর করে তুলে নিয়ে এসেছি যে চলো কিছু জিনিসপত্র নেই, শনিবার অবধি ওয়েট করতে পারবো না, টেনে তুলে নিয়ে এসেছি কাজের ফাঁকে থেকে। মোবাইল দেখছিল, তো বললাম না মোবাইল দেখাটা বন্ধ করো, চলো আধ ঘন্টার ভেতরেই কাজ করে নিবো Costco তে, তুমি চলো আমার সাথে। রোদটা দিলে তাও ভালো লাগে একটু, না? আমার মনে হয় রোদটা হচ্ছে হ্যাপিনেস, সানশাইনটা হচ্ছে হ্যাপিনেস।
হুম।
যদি রোদ থাকে তো মনও খুব ভালো থাকে। এই স্পেশালি শীতকালটাতে যেখানে খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, সাড়ে চারটে পাঁচটের ভেতরেই সন্ধে, আর কেউ কোথাও থাকে না। আর যখন বৃষ্টিটা হয় তখন যেন আরও ফ্রাস্ট্রেটিং মনে হয়, মনে হয় কেউ কোথাও নেই, বৃষ্টি পড়ে যাচ্ছে, আর এই তিনটি প্রাণী ঘরে, কোনো হই হট্টগোল কিছুই নেই। আমরা যেখানে থাকি ভীষণই এটা রেসিডেন্সিয়াল এরিয়া আর কি, আর লোকের গাড়িরও শব্দ পাওয়া যায় না, কিচ্ছু পাওয়া যায় না, যে যার নিজের মতো ঘরে। যদি বন্ধু বান্ধবের বাড়ি যাওয়া হয় বা আসা হয় বা দোকান বাজারপত্র যাওয়া হয় তাইলে একটু মানুষের মুখ দেখা যায়, আদারওয়াইজ এখানে রাস্তাতে লোক হাঁটেও তো না যে আপনি কারোর মুখ দেখতে পাবেন বা কিছু। Good morning, চলে এসেছি আমরা Costco, এবারে পার্কিং করে যেতে হবে। এই যে এখানে একটা খালি আছে মনে হচ্ছে,
হুম হুম।
এদিকেও ছিল সেম আরেকটা খালি ছিল।
একই একটুই ব্যাস এদিকে
হুম, এই সময় তো আমাদের দেশে সবাই পিকনিকে যায় না।
হুম হুম
একটু দাঁড়িয়ে যাও, তারপরে ভেতরে যাব। এই সময় আমাদের দেশে সবাই পিকনিকে যায় বন্ধু বান্ধবের সাথে, তো আমাদের এখানে এখনো পিকনিক টিকনিক কিছু হয়নি, ওয়েট করছি যদি কেউ যেতে চায়। আসলে সবার একসাথে সময় হওয়াটাই হচ্ছে মুশকিল, কেউ আজ ফ্রি হয় তো কেউ দুদিন পরে ফ্রি হয়, তো এই আর কি, এই প্রবলেমগুলো এখানে থাকে। এখানে নিউ জার্সিতে একটা খুব বড়, মানে দেশের বাইরে বোধহয় সবচেয়ে বড় হিন্দু টেম্পল না, অক্ষরধাম টেম্পল, যেটা দিল্লিতে আছে, তার অনুকরণেই তৈরি করা, আর অনেকটা জায়গা জুড়ে।
হুম।
তো ভাবছি ওটাতে একবার যাব, তো তখন বন্ধু বান্ধবদের সাথেই যাবো আর কি, সবার সাথে যেয়ে ওই টেম্পলটা একবার দেখে আসবো। নিউ জার্সি আমাদের এখান থেকে খুব বেশি দূর না, নিউ জার্সি আমাদের এখান থেকে যেতে সময় লাগে কত, তিন ঘন্টা, থ্রি আওয়ার্স লাগে।
তিন ঘন্টা।
New York three hours forty five minutes, but New Jersey আরেকটু কাছে, তিন ঘন্টার ভেতরেই পৌঁছে যাওয়া যায়। তো ইচ্ছা আছে শরীরটা একটু ঠিক হোক তখন যাব, ওই টেম্পলটা একবার দেখে আসা উচিত, ইচ্ছেও আছে দেখার, তো ওখানে যাব। এমনিতে নিউ ইয়র্ক আমরা অনেকবারই গেছি, অনেকবার ঘোরা হয়ে গেছে, কিন্তু নিউ জার্সি সেভাবে আমাদের ঘোরা হয়নি। তো নিউ জার্সির এডিসন বলে একটা জায়গা আছে যেখানে প্রচুর ইন্ডিয়ান্স থাকে।
ইন্ডিয়ানসদের জায়গা একদম।
হ্যাঁ, একদম ইন্ডিয়ান্সদের জায়গা, এডিসনে প্রচুর পরিমাণে ইন্ডিয়ান্স থাকে।
ও ফেমাসই ওই জন্য যে পুরো ইন্ডিয়ান ক্রাউড, পুরো ইন্ডিয়ান ক্রাউড ভরে রয়েছে।
হ্যাঁ, ওটা ফেমাসই ওই জন্য যে পুরো ইন্ডিয়ান ক্রাউড ওখানে ভরে ভরে থাকে। ইভেন ওখানে দোকানপত্র দেখে বোঝাও যায় না যে এটা ইউএস না, একদম ইন্ডিয়ার মতো সব কাপড়ের দোকান, গ্রসারির দোকান, সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন, সমস্ত কিছু।
হুম, সব কিছু পাওয়া যাবে।
মনে হবে যেন ইন্ডিয়াতেই আছি আর ইন্ডিয়ার বাইরে কোথাও নেই। এটা একটা দিক দিয়ে খুব সুবিধে হয় এই জন্যই যে দেশে সমস্ত কিছু পাওয়া যায়। আমাদের দেশে যে ঝর্ণা ঘি ফেমাস, ওগুলো পাওয়া যায়। তারপরে ওখানে আপনি এই যে আমাদের এই সময় যে লবাত গুড় বা খেজুর গুড় আছে, যেগুলো আমরা ভীষণভাবে এখানে মিস করি। আমি জানি না বাংলাদেশি দোকানগুলোতে বোধহয় থাকলেও থাকতে পারে না।
হতে পারে, জানি না, আমি চেক করিনি।
হ্যাঁ, বাংলাদেশি দোকানগুলোতে থাকলেও থাকতে পারে, বাট এমনি যেগুলো আমাদের আছে ইন্ডিয়ান গ্রসারি স্টোরস আর কি, সেখানে তো আপনি কোনো দিন বাঙালি জিনিসপত্র পাবেন না। বাট লাকিলি পাঁচ ফোড়নটা আমরা পাই, পাঁচ ফোড়নটা আমরা পেয়ে থাকি, কিন্তু অন্য কিছু পাওয়া খুব ডিফিকাল্ট হয় আর কি।
বাঙালি স্টাইলে কোনো কিছুই নেই, এটাই হচ্ছে প্রবলেম। যে বিদেশে আপনি ইন্ডিয়ান স্টাইল বললে ইউএসএতে অনেক কিছুই আছে। ইন্ডিয়ান স্টাইল যদি আপনি বলেন, নর্থ ইন্ডিয়ান আর সাউথ ইন্ডিয়ান এই দুটো স্টাইলই থাকে, বাদ বাকি কিন্তু আপনি কিচ্ছু এখানে ইন্ডিয়ান স্টাইলে মানে বেঙ্গলি স্টাইলে পাবেন না। ইন্ডিয়ান স্টাইল আছে কিন্তু বেঙ্গলি স্টাইল কিছু নেই। আপনি যদি বেঙ্গলি স্টাইলের কিছু পেতে চান তাহলে বাংলাদেশের স্টোর্সগুলোতে বোধহয় পাওয়া যায়, কাসন্দি টাসন্দি এগুলো সব বাংলাদেশের স্টোর্সগুলোতে পাওয়া যায়।
হুম, হতে পারে।
তারপরে কিছু কিছু মাছ, তবে আজকাল ওরাও পাবদা ট্যাংরা এসব মাছ আনছে না, না বাংলাদেশের স্টোর্সগুলো না।
নিয়ে আসলে ওটা ভীষণ বরফে থাকে, অত মোটা চাপে বরফে ওটা টেস্টটাও নেই আর আর খুবই লিমিটেড অপশনস, খুব লিমিটেড।
হ্যাঁ ওটাই আর কি।
মানে কি ওরা বলতে চায় যে এখন মাছ খানে ওরা লোকই তো কমে গেছে না, এখন লোক ওই ফিলে করে নিচ্ছে, আহ, সমুদ্রের মাছ খেয়ে নিচ্ছে।
হুম
এই এই ইয়াং জেনারেশন তো ওরা অমনি পছন্দ করেও না, তাই জন্য।
হুম তো।